তুমি যদি একজন স্নাইপার player হয়ে থাকো আর তুমি যদি স্বপ্ন দেখো বড় বড় টুর্নামেন্ট খেলা এবং ইন্টারন্যাশনালি স্পোর্টস প্লেয়ার হওয়ার, তাহলে বলবো ভাই আজকের ভিডিওটি একমাত্র তোমার জন্যই। অবশ্যই বলবো ভাইয়া আজকের ভিডিওটি ফুল দেখবে, কারণ আজকে আমি বলবো তুমি কিভাবে টিমে যুক্ত হবে এবং তুমি কিভাবে রোটেশন নিবে, পজিশন ধরবে, যেন তোমার টিমমেটেরা বুঝতে পারে যে তোমার প্রয়োজন আছে টিমের মধ্যে। তোমার প্রয়োজন না থাকলে কিন্তু ভাই তোমাকে কেউ কোনো টিমে নিবে না, কারণ তুমি যদি তাকে সাপোর্ট না দিতে পারো, তাকে কভার না দিতে পারো, তাকে সাহায্য করতে না পারো, তোমাকে টিমে রাখা না রাখার সমান। তার জন্য বলবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আসসালামু আলাইকুম ভাই brother, this is your brother for your gamer. ইন্ট্রোতে তো বুঝেই গেছো কি নিয়ে আলোচনা করবো। হ্যাঁ ভাই, আমি আজকে আমি বলবো স্নাইপার player. আর শোনো ভাইয়া, তুমি যতই ভালো স্নাইপিং করো, তুমি যদি তোমার পজিশন না বুঝতে পারো, কখন সাহায্য করতে হবে, কখন কিভাবে রোটেশন নিতে হবে না নিতে হবে সেটা যদি না বুঝো, তোমাকে যদি আইজিএল এর বারবার বলতে হয় রাইটে যাও, লেফটে যাও, পজিশন নাও, পাথরে ওঠো, নিচে নামো, তাহলে ভাইয়া কখনোই তোমাকে সেই টিমে রাখবে না। কারণ একটা টিমে তোমার যতটুকু প্রয়োজন আছে বাকি টিমমেটদেরও কল দেওয়ার প্রয়োজন আছে। তোমাকে যদি শুধু আইজিএল কল দিতে থাকে তাহলে কিন্তু হবে না। তার জন্য বলবো ভাইয়া এমন ভাবে তৈরি করো নিজেকে যেন তুমি সর্বদা সাপোর্ট দিতে পারো, আইজিএল কে যেন তোমাকে না বলতে হয় যে এটা এটা করো। সর্বপ্রথম তুমি এমন একটা জায়গায় যাবা, মনে করো তুমি তোমার টিম যেতেছো এবং সামনে ফাইট হয়ে গেছে, তুমি তখন কি করবা? তাদের সাথে তোমার টিম থেকে আলাদা হয়ে যাবা, এমন একটা জায়গায় যাবা যেখানে তুমি গেলে তোমার টিমকে কভার দিতে পারতেছো, প্লাস সাপোর্ট দিতে পারতেছো এবং নকডাউন বের করতে পারতেছো, এনিমিকে ড্যামেজ দিতে পারতেছো এবং তাদের কিলও কনফার্ম দিতে পারতেছো। এমন একটা জায়গায় যাবা। তো এটা ভাই একদিন দুই দিন হবে না, এটা আমার বহুদিন এক্সপেরিয়েন্স লাগবে। আর এই এক্সপেরিয়েন্স গেইন করতে হলে তোমাকে অবশ্যই টুর্নামেন্ট খেলতে হবে। আর আমার আমিও টুর্নামেন্ট দিয়ে থাকি, চাইলে আমার টুর্নামেন্ট খেলতে পারো বা অন্য টুর্নামেন্ট খেলতে পারো। এটা হলো প্র্যাকটিস দিয়ে। তো এটা ধরার পরে যখন দেখবা তুমি ফাইট নিতেছো এবং তোমরা একটু দুর্বল হয়ে যাইতেছো বা এনিমি মুভ করতেছে বা এনিমি চারজন একসাথে আছে, তখন কি করবা? তখন সাথে সাথে তুমি লঞ্চ প্যাড মেরে এনিমির পিছে বা এনিমির সাইডে চলে যাবা, এনিমি যেন না দেখে। অবশ্যই ভাইয়া তুমি যদি তোমার টিমের সাথে থাকো এবং তোমার টিম ফাইট অবস্থা থাকে তাহলে কখনোই লঞ্চ প্যাড মারবে না। কারণ তুমি যদি তোমার টিমের সামনে থেকে বা টিমের পাশ থেকে লঞ্চ প্যাড মারো, অবশ্যই এনিমিরা কিন্তু তোমার উপর ফোকাস দিবে এবং তোমাকে দেখে ফেলবে। তোমার টিম থেকে দূরে যেয়ে সেখান থেকে তুমি লঞ্চ প্যাড ইউজ করবে যেন এনিমির নজর কোনোভাবে তোমার উপর না পড়ে, যেন তুমি এটা ফুল কভার দিতে পারো। অবশ্যই ভাইয়া তুমি জোনে চলে যাবা, কারণ এনিমিকে অবশ্যই জোনে রোটেশন নিতে হবে। পজিশনে লঞ্চ প্যাড মেরে সেখানে হোল্ড করবা বা পজিশন নিবা বা তুমি সেখান থেকে ফাইট দেবা, কভার দিবা, যেন তোমার টিমকে ফুল সাপোর্ট পারো। অবশ্যই ভাইয়া তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো এই প্র্যাকটিসের উপর আমি একদম ফুল ডিটেল একটা ভিডিও আনবো শুধু স্নাইপার প্লেয়ারদের জন্য। আমাকে অবশ্যই এর জন্য ফলো করতে হবে আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকতে হবে, কারণ আমার ইউটিউব চ্যানেলে আমি ফুল ভিডিও দিয়ে থাকি।